মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল তার অনবদ্য অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় তিনি। সম্প্রতি তার একটি পোস্ট নেটিজেনদের নজর কেড়েছে, যেখানে সুনেরা নিজের একাকিত্ব এবং আত্মপ্রেমের এক গভীর বার্তা তুলে ধরেছেন। সুনেরা একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, জানা অজানার মাঝে এক অদ্ভুত পাওয়া, কিছুটা সুখ কিছুটা ব্যথা। তার এই কথাগুলো যেন জীবনের চড়াই উতরাই এবং এর মাঝে নিজের অস্তিত্ব খুঁজে পাওয়ার এক ইঙ্গিত দেয় বলে নেটিজেনরা মনে করছেন। পোস্টের পরের অংশে সুনেরা আরও লেখেন, সব ভুলে না ভুলে দিন শেষে ভেবে যাই শুধু নিজেরই কথা, আমি ছাড়া কে আছে আমার, থাকবেই বা কে, তাই ভালোবেসে যাই আমি আমারই আমাকে। অনেকেই তার এই সাহসী এবং আত্মসচেতনতামূলক বার্তার প্রশংসা করেছেন। কমেন্ট বক্সে একজন লিখেছেন, এভাবে ক্যাপশন দিলে তো কবি হয়ে যাবেন। আরেকজনের কথায়, কথাটা একেবারে মনের মতো বলেছেন।